করলাম এই আইনে সুন্নাতওয়াল জামাত রিয়াজু কমিটি কর্তৃক অচিরে পরবর্তী কার্যক্রম জানানো হবে আমরা ইনশাআল্লাহ এই সংগঠন সারা বাংলাদেশে একটি বৃহত্তর সুন্নিত সুন্নিয়তের একক সংগঠন হিসাবে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ এটা আবির্ভাব হবে দেশের সকল আপামন সুন্নি জনতাকে এবং পীর মাসায় আলে ওলামা সব জানতে дисциিন যারা রয়েছে সর্বস্তরে আমি স্তরের সব স্তর নധികনিক অলিপেনিক আল্লাপেনিক সকলকে এই অনুরোধ করব এই আহ্বান জানাব আপনারা সকলে এই নিয়াজ কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ সুন্নিয়তের বিজয় অতিই হবে আল্লাহ হাফেজ হুজুর ভাই আর আমরা আসলাম হুজুর কত

তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজু কমিটি গঠন করা করলাম এই এই আহলে শূন্যত জমাজ লিয়াজু কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম চালানো হবে সুতরাং আহলে শূন্যত জমাজ নবীপ্রেমিক সকল মুসলমানগণ এই আহলে শূন্য আকিদা এবং আমলের প্রচার প্রসারের জন্য রাজ্যের কাজকর্ম করে এই স্মরণকে এই জীবন করতে করব Asalamualaikum warahmatullahi wabarakatuh আমরা যওন নসি এবং সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আ আলিহি ওয়া اصحابিহি اجمعين প্রিয় দেশবাসী এবং দেশে প্রবাসী যারা আমাদের তে দেখছেন আমরা আজ উনিশ আগস্ট দুই হাজার জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ বিদ্যমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিহাজু কমিটি গঠন করলাম এই আহলে সুন্নাত ওয়াল জামাত লিহাজু কমিটি কর্তৃক অধীরেই পরবর্তী কার্যক্রম জানান হবে ইনশাআল্লাহ তাআলা দেশের সর্বস্তরের বিদায় বিশ্বাসী জনগণ ওলামা মোহাম্মদ দরবার সকলকে আমরা আকুল আবেদন জানাচ্ছি যে আলাদল জামায়াতের এই একক সংগঠন প্রতিষ্ঠা করার লক্ষ্যে সবাই